Hello everyone, welcome to my YouTube channel vlog club. তো আজকে kuakata থার্ড পার্ট আপনাদেরকে দেখাবো। এটি kuakata পর্বের একদম শেষ ভিডিও থাকবে। আমি এখন হোটেল থেকে বের হচ্ছি। আজকে মূলত kuakata বিচের সাথেই যেই boddho mondir সেটি আপনাদেরকে দেখাবো, এবং হচ্ছে kuakata যেই কুয়ার নামের জন্যই এখানের নাম kuakata হয়েছে সেই কুয়াটাও দেখে দেখাবো। তো যাওয়ার পথে আসলে আমরা তরমুজের ক্ষেত দেখতে দেখতে যাচ্ছিলাম। অনেকে আছেন যে তরমুজের ক্ষেত দেখেননি, তারা দেখতে পারেন। তো এখন হচ্ছে মূলত বৌদ্ধ মন্দিরের দিকেই যাচ্ছি। আমার সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বৌদ্ধ মন্দিরের গেট। এখানে লেখা আছে ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধবিহার। তো টিকিট কেটে বৌদ্ধ মন্দিরে ঢোকার সময় হাতের বাম দিকে একটি কুয়া পড়ে। এই কুয়ার জন্য এখানের নাম kuakata করা হয়েছে। এই প্রথম যে কুয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটা মেন কুয়া না, মেন কুয়াটা আর একটু সামনে, এখানে ঘিরে দেওয়া আছে চারিদিক থেকে। আমরা এখন সেই মেইন কুয়ার দিকে যাচ্ছি। হ্যাঁ, এটিই হচ্ছে সেই কুয়া। এই কুয়াটা এখানে কাটা হয়েছিল বিধায় এই জায়গাটার নাম হয়েছে kuakata. তো এই সিঁড়ি দিয়েই উঠে যাব আমরা মেইন মন্দিরের দিকে। এখানে অনেক খরগোশ ছাড়া অবস্থায় ছিল, দেখতে খুব ভালো লাগছিল। আসলে এই মন্দিরের পুরো জায়গাটাই অপরূপ দৃশ্য ধারণ করে। তো এখন আমরা মেন মন্দিরের ভিতরে ঢুকছি।
অনেকেই জানে যে এই মূর্তিটা আসলে সোনা দিয়ে তৈরি। আসলে এই মূর্তিটা শুধু সোনা দিয়ে তৈরি না, এটা অষ্টধাতু দিয়ে তৈরি। অষ্টধাতুর ভিতরে একটি ধাতু হচ্ছে সোনা, আরও সাতটা অনেক দামি উপকরণ আছে এই মূর্তি তৈরিতে। এই দেখুন আপনারা মন্দিরটি। তো আমরা মেন মন্দির থেকে বের হলাম। পাশে আরেকটি উপাসনার জায়গা ছিল, সেটি লক করা ছিল, তবে জানলা দিয়ে দেখা যাচ্ছিল। তো এখন মন্দির থেকে বের হয়ে আমি একটু সমুদ্রে যাব, যেহেতু আজকে শেষ দিন, সমুদ্রে একটু টাইম কাটাবো। তো চলেন আমরা সরাসরি kuakata রাতের দৃশ্যে চলে যাই। রাতের বেলা sea beach এর পাশে এখানে বিভিন্ন মাছের বাজার বসে। যে কোনো মাছ আপনার এখান থেকে অর্ডার করলে যেভাবে খেতে চাইবেন, ফ্রাই হোক বা বারবিকিউ হোক, তারা সেভাবে প্রিপেয়ার করে দিবে। তো আমরাও এখান থেকে একটি মাছ নিয়েছিলাম। এখানে মাছ ছাড়াও কাঁকড়া, স্কুইড, আরও অনেক সামুদ্রিক খাবার আছে। তো আমাদের মাছটা এখন বারবিকিউ করা হচ্ছে। মাছের বারবিকিউ প্রায় শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার সময়। এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। kuakata র শেষ পর্ব এটি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন। সামনে আরও নতুন অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।